প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এটির তৃতীয় অধ্যায় অর্থাৎ বাংলাদেশ সংস্কৃতি ও সমাজ এই চ্যাপ্টারটি পড়ব।
প্রিয় শিক্ষার্থীরা, তাহলে একটা জিনিস লক্ষ্য করুন, আপনাদের যে তৃতীয় অধ্যায়ের চ্যাপ্টার যেটি আছে এটার মধ্যে কিন্তু বাংলাদেশ ও সংস্কৃতি, সরি বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ এই চ্যাপ্টারটার নামের মধ্যে কিন্তু অনেক কিছু মিন করে। যেমন আপনারা হয়তো শিক্ষার্থীরা আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেন, কিন্তু আপনাদের নাম অনুসারেই কিন্তু আপনাদের পুরো চ্যাপ্টারটাই রিলেটেড, বুঝছেন? তো এই ক্ষেত্রে শিক্ষার্থীরা একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আগে বুঝবেন যে চ্যাপ্টারটি কী মিন করছে বা মানে কী বোঝাতে যাচ্ছে। সেম ক্ষেত্রে বাংলাদেশ সংস্কৃতি ও সমাজ এইটার মানে কি? আমাদের বাংলাদেশের যে সংস্কৃতি আছে, যে কালচার, আচার আচরণ আছে, এটি আমাদের সমাজের মাধ্যমে কিন্তু আপনার রিলেটেড করে। যেমন ধরেন আমার সমাজ, আমি আমার যে সমাজে থাকি এই সমাজের কালচার কীভাবে, আচার আচরণ কীরকম, তো আপনিও সেম আপনার একটা সমাজে থাকেন, ওই সমাজের আচার আচরণ দেখবেন কীভাবে কীরকম। তো ওইগুলা যেমন ধরেন একটা ছোটো যারা গ্রামে থাকে তারা কিন্তু ওরা দেখেছেন হয়তো ওদের দাদা দিদারা কিন্তু আপনার মাটি দিয়ে কিন্তু আপনার হাঁড়ি পাতিল বানায়। তারপর হচ্ছে গরু থাকলে চাষবাস করতে যায়, ঘাস কাটতে যায় গরুর জন্য। তো এগুলো একটা আমাদের সংস্কৃতি, বুঝেন না? তারপর হচ্ছে দেখবেন যে অনেকে পিঠা বানায় দিদারা। তো এখন অবশ্যই গ্রাম অঞ্চলে এগুলো পাওয়া যায় না, কিন্তু সরি শহর অঞ্চলে পাওয়া যায় না, কিন্তু গ্রাম অঞ্চলে পাওয়া যায়। তো এগুলো শহরের একটা কালচার সংস্কৃতি আর গ্রামের একটা সংস্কৃতি, কিন্তু দুইটাই কিন্তু সংস্কৃতি। তো একটা জিনিস লক্ষ্য করবেন যে ওইটা একটা পরিবেশ, এটা একটা পরিবেশ, ওটা একটা সমাজ, এটাও একটা সমাজ। তো আপনি কিন্তু জিনিসটা যদি বুঝেন, শিক্ষার্থীরা আপনি যদি জিনিসটা বুঝেন তাহলে আপনাদের ইজি হয়ে যাবে। সেম ক্ষেত্রে বাংলাদেশের সংস্কৃতি ও সমাজের ক্ষেত্রেও সেম। তো এখানে আপনার একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, প্রথমে শুরুতে আছে সৃষ্টির শুরু থেকে মানুষ প্রকৃত ও পরিবেশের কাজে লাগিয়ে নিজের প্রয়োজন মিটিয়েছে, বুঝছেন? এক টুকরো পাথর বা গাছের ডাল হয়ে উঠেছিল হিংস্র প্রাণীর হাত থেকে নিজেকে রক্ষা করার হাতিয়ার। যখন মানুষ একটু আধুনিক হচ্ছিল তখন কিন্তু ওরা হিংস্র প্রাণীর থেকে রক্ষা করার জন্য একটা সামান্য ঢাল থেকে এবার একটু চেঁচে ধারালো করে কিন্তু ওরা একটা হাতিয়ার বানিয়ে ফেলে। তারপর হচ্ছে পাথর পাথর ঘষে কিন্তু আগুনের ফুলকি তৈরি করে। এগুলো ধাপে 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 কিন্তু আসে। তো জিনিসটা হচ্ছে এভাবেই বোঝায়। তো এটা আপনারা আস্তে আস্তে বুঝবেন। আপনার নিচে একটু দেখবেন প্রকৃতিকে এমনভাবে কাজে লাগানোর ক্ষমতা মানুষকে দিয়েছে সংস্কৃতি, যা অদ্যবধি চলমান রয়েছে, বুঝছেন? তারপর হচ্ছে মানুষ বুঝতে পারলো সমাজবদ্ধ, মানুষ কিন্তু বুঝতে পারছে যে সমাজবদ্ধ হয়ে এক হিসেবে একসাথে টিকে থাকতে হবে একটা সমাজে। তো সবসময় দেখবেন যে একটা সমাজে অনেক মানুষ, সবাই কিন্তু মিলেমিশে থাকতে চেষ্টা করে বা মিলেমিশে থাকে। একটা যেমন দেখলেন না একটা 10,000 মানুষ নিয়ে একটা গ্রাম বা একটা জেলা হয়ে গেল, বা কয়েক লাখ মানুষ নিয়ে একটা জেলা হয়ে গেল, এই স্বাভাবিক এরকম একটা দলবদ্ধ হয়ে মানুষ থাকতে পছন্দ করতো, এগুলো আগে আগে হয়ে আসছে, বুঝলেন না? তাই সমাজকে গঠিত করার উদ্দেশ্যে তৈরি হয় নানা নিয়ম ও কানুন, যা ধীরে ধীরে রাজনীতি ও অর্থনীতি, ধর্ম, শিক্ষা ইত্যাদিতে রূপ নিল। স্বাভাবিক মানুষ যখন আস্তে আস্তে উন্নত হচ্ছে তখন কিন্তু তারা রাজনীতি, অর্থনীতি, মানুষ উন্নত হতে থাকলে কিন্তু যা হয় আর কি। তো তারপর হচ্ছে গান, নাচ গান, এগুলো হচ্ছে মনোরঞ্জনের জন্য, তারপর হচ্ছে সাহিত্য ইত্যাদি ইত্যাদি, বুঝলেন না? তো স্বাভাবিক এই ছোটো একটা লাইনে কিন্তু অনেক কিছু বুঝিয়ে দেওয়া হয়েছে। যাক, তারপর কিন্তু পার্ট 1 হিসেবে একটু লক্ষ্য করে দেখবেন যে কি সংস্কৃতির ধারণা, ঠিক আছে? সংস্কৃতির ধারণা কি কি? সংস্কৃতি আসলে মানুষের জীবনযাত্রা। সংস্কৃতির মাধ্যমে মানুষের জীবনযাত্রার প্রতিচ্ছবি প্রকাশ পায়। মানুষ তার অস্তিত্ব রক্ষার জন্য সমাজ জীবনের কোনো উদ্দেশ্যে সাধনের লক্ষ্য যা কিছু চিন্তা ও কর্ম করে তাই তার সংস্কৃতি। যেমন বেঁচে থাকার জন্য মানুষ খাদ্য গ্রহণ, সেই খাদ্যকে যখন বিভিন্ন প্রণালীতে রান্না করে এবং সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করে, তখন সেটা মানুষের সংস্কৃতি। আপনি দেখেন না আমাদের এমনি মা বাবারা কিন্তু রান্না করে এনে দেয় না, এটা কিন্তু পরিবেশনের একটা যে সংস্কৃতি, মানে কি একটা বাটি করে দেয় অনেকে, কিন্তু আবার থালার মধ্যে দেয় অনেকে, বা কলা পাতার মধ্যে দেয়, যে যার যেরকম সংস্কৃতি আর কি, বুঝেন না সংস্কৃতি। আমাদের এখানে কিন্তু আমরা থালা বাসন করে খাই, কিন্তু ছোটো যখন ছিলাম তখন কিন্তু কলা পাতা করে দিত। এটা কিন্তু একটা সংস্কৃতি ছিল, যারা আধুনিক ছোঁয়া পেয়ে আস্তে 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 থালা বাসন চলে আসছে। তো এটা আপনার বাবা মারা কিন্তু বুঝবেন। তো কিন্তু আপনার মাথায় রাখা দরকার যে আমার সংস্কৃতি কী ছিল এবং কী আছে, তো এগুলো আপনাদের পরিবেশের ক্ষেত্রে লাগবে, জীবনযাত্রার ক্ষেত্রে লাগবে। যাক, আমি আপনাকে সব মানে আপনার প্রতিটা ওয়া থেকে একটা একটু করে বোঝানোর চেষ্টা করছি, কারণ সংস্কৃতি এত বড় সবগুলো পড়ানো আপনাদের অন্য মাধ্যমে সম্ভব না, তাই আপনাকে মূল উদ্দেশ্যগুলো বোঝাচ্ছি। দ্বিতীয় পার্টে আছে আপনার বাংলাদেশ সংস্কৃতির উপাদান। যেমন বাংলা সংস্কৃতির কিছু উপাদান আমরা খালি চোখে দেখতে পারি, আবার এই দেশের সংস্কৃতি অনেক উপাদান আমরা দেখতে পাই না, ধরতেও পারি না। যেমন বাংলাদেশের কিছু মানুষের তৈরি ঘর বাড়ি, স্বাভাবিক কিছু মানুষের ঘর বাড়ি তৈরি করে, কারখানা তৈরি করে, বিশ্ববিদ্যালয় এগুলো তৈরি করে। আবার কিন্তু আমরা কিন্তু সংস্কৃতি হিসেবে নাচ গানও রাখতে পারি, কিন্তু এটা আমাদের দেখতে পাই না। আমাদের এটা কি অনুভব করতে হয়, নাচ গান এগুলো হচ্ছে অনুভব, কিছু জিনিস হচ্ছে অনুভব, আর হচ্ছে একটা মানুষের তৈরি, আর একটা হচ্ছে অনুভব করতে হয়। জিনিসটা হচ্ছে সংস্কৃতি হচ্ছে এরকম দুই ভাগে বিভক্ত, বুঝেন না? যেমন ধরেন যেটা কিন্তু আপনি মানুষের তৈরি করা, ওটা কিন্তু আপনার বলা হয় যে আমাদের এখানে লেখা আছে যথা বস্তুগত বা দৃশ্যমান উপাদানসমূহ। 2 নম্বর কিন্তু অবস্তুগত অদৃশ্যমান উদাহরণসমূহ। তো জিনিসটা লক্ষ্য করেন, বস্তুগত দৃশ্যমান, এটা কিন্তু আপনার প্রশ্ন আসতে পারে, আশা করি আছেও। তো বস্তুগত বলতে কী বোঝায়? যেটা দৃশ্যমান, যেটা মানুষের তৈরি, তারপর হচ্ছে অবস্তুগত মানে যেটা অদৃশ্যমান, যেটা আপনার অনুভব করতে হবে, অনুভব করতে পারবেন, এটা হচ্ছে অবস্তুগত।
ছোট একটা লাইন কিন্তু আপনারা কিন্তু সামনে দেখবেন যে কিন্তু সৃজনশীল হতে নিয়ে সঠিকতা সবগুলোতে মধ্যে এই জিনিসটাই আসবে, বুঝলেন না? তো বস্তুগত আর অবস্তুগত মানে কি বুঝে গেছেন আশা করি। তারপর হচ্ছে এখন আসেন আমাদের সংস্কৃতি বস্তুগত উপাদানগুলো হচ্ছে যেমন সামগ্রিক জ্ঞান, মনোভাব, দৃষ্টিভঙ্গি, ধর্মীয়, সরি এটা অবস্তুগত, ঠিক আছে? আমি যেটা বললাম অনুভব, যেমন ধরেন আপনি সামাজিক জ্ঞান, মনোভাব, এগুলো হচ্ছে অনুভব করতে পারবেন, দেখতে পারবেন না, অনুভব করতে পারবেন। তারপর হচ্ছে যে দৃষ্টিভঙ্গি, আপনি দৃষ্টিভঙ্গি দেখাতে পারবেন, অনুভব করতে পারবেন। তারপর ধর্মীয় বিশ্বাস, আমি কোন ধর্মে বিশ্বাস করি, আমার যেমন ধরেন ভাষা, তারপর হচ্ছে যে বর্ণমালা, শিল্পকলা, সাহিত্য, সঙ্গীত, এগুলা। আর যেগুলো দেখতে পারেন যেমন ঘর, বাড়ি, আসবাবপত্র, এগুলো হচ্ছে বস্তুগত, মাথায় রাখবেন। এই চ্যাপ্টারটার মূল উদ্দেশ্য হচ্ছে এটা। এখন আমি নিচে যাই, এই চ্যাপ্টারটার মূল উদ্দেশ্যটা বুঝলে কিন্তু আপনি পেয়ে যাবেন আশা করি। 3 নাম্বারটা হচ্ছে আপনার বাংলাদেশ সংস্কৃতি ও ধরন। এখানে আছে আপনার সংস্কৃতি নির্মাণের ভৌগোলিক পরিবেশ, আবহাওয়া আর হচ্ছে কি উপাদান পদ্ধতি ইত্যাদি বিশেষ ভূমিকা রাখে। ফলে এক এক দেশে মানুষের সংস্কৃতি এক এক রকম, স্বাভাবিক। এখন আপনার আমাদের দেশে কিন্তু, আমাদের পৃথিবীতে যতগুলো দেশ আছে সবগুলোতে কিন্তু সংস্কৃতি এক না। সাপোজ আমার পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান যা আছে আর কি, তো ওদের সংস্কৃতি কিন্তু আমার সংস্কৃতি মিল না। এটা লক্ষ্য করবেন, আমাদের এটা কিন্তু একটা পড়ার বিষয় আছে যে আমাদের পার্শ্ববর্তী দেশ কী কী, কিন্তু আমাদের সম্পূর্ণ দেশকে কিন্তু ভারত ঘিরে রেখেছে, কিন্তু পার্শ্ববর্তী দেশের মধ্যে আমরা কিন্তু শ্রীলঙ্কাও পড়ে। এটা আপনাদের চিটাগাংয়ের নিচের দিকে আছে, পাশে আছে, কিন্তু একদম পাশে বলতে গেলে কিন্তু মায়ানমার পড়ে, বুঝছেন? ভারতের পরে কিন্তু মায়ানমার, তারপর শ্রীলঙ্কা আছে, এগুলোই। তো সাপোজ এগুলো মাথায় রাখবেন, এগুলো জেনারেল নলেজ হিসেবে কাজ করবে। যাক, তারপর হচ্ছে যে কি আবার একটি দেশের মধ্যে বিভিন্ন ধরনের সংস্কৃতি বিকশিত হতে পারে। তাই সংস্কৃতি কোনো ছবি স্থপিত বিষয় না, বরং পরিবর্তনশীল, স্বাভাবিক। এবং কারণ হচ্ছে আপনার সংস্কৃতি সবসময় পরিবর্তন করে। যেমন ধরুন এই যে আমি বললাম যে কি আগে আমরা পরবর্তী খেতাম, তারপর এখন খেতে হচ্ছে কি থাল দিয়ে, তারপর হচ্ছে আপনার স্টিলের থালা অনেক উঠে গেছে, পরে কাঁচের থালা ইউজ করে, তো এরকম থাকবেই। তারপর হচ্ছে সংস্কৃতির কিছু প্রধান দৃশ্য দীর্ঘ সময় অপরিহার্য থাকে যায়। পেশা, লিঙ্গ, বস্ত্র, বয়স, স্থান, উপাদান পদ্ধতি, তার শিক্ষা, ধর্ম ইত্যাদি নানা বৈশিষ্ট্য ভিত্তিতে একটি দেশের অভ্যন্তরে বিভিন্ন ধরনের সংস্কৃতি চর্চা হতে পারে। যেমন ধরেন একটা দেশে কিন্তু বিভিন্ন রকম পেশা, বিভিন্ন রকম ধর্ম, বিভিন্ন রকম কালচার এগুলো থাকে। সব জায়গার কালচার সেম না। আমাদের পাশের দেশের কালচার একরকম, মানে আচার আচরণ একরকম, সংস্কৃতি একরকম, আমাদের একরকম, এটা হচ্ছে বোঝাচ্ছে এরকম। কিন্তু ওদের কালচার অনুসারে, পেশা অনুসারে কিন্তু ওদের চাকরি করার ধরন বা জীবনযাত্রার ধরন কিন্তু আলাদা আমাদের থেকেও। কিছুটা ক্ষেত্রে মিল থাকলেও, যেমন ধরেন ইউরোপ কান্ট্রি, তারপর মানে একদম বাইরের কান্ট্রি, অনেক দূরের কান্ট্রিগুলো কিন্তু আমার আর ভারতের মধ্যে, আমাদের আর ভারতের মধ্যে যেগুলো মিল থাকবে হালকা ফুলকা, বাইরের কান্ট্রির সাথে একদম মিল থাকবে না। যাক, তারপর এমনকি খাবারও, যেমন ধরেন আমরা যা ডাল ভাত খাইতে, ডাল ভাত তিন বেলা ডাল ভাত না খেয়ে আমাদের চলে না, মাছ মাংস এগুলো খাইতে হবে, ভাত খাইতে হবে। কিন্তু বাইরের দেশে কিন্তু এগুলো চলে না, অনেকে বার্গার খেয়েও ঘুমাই পড়ে। আপনি আপনাকে বার্গার যতই খান না কেন, স্যান্ডউইচ যতই খান না কেন, আপনার থেকে খিদে লাগবে, রাতে ভাতটা খাইতেই হবে। তো কিন্তু আস্তে আস্তে কিন্তু আবার ওদের যে নেচারগুলো আছে, ওদের যে কালচারগুলো আছে আমাদের মধ্যে ঢুকে পড়ছে। আমরা কিন্তু এখন রাতে গিয়ে ডায়েট কন্ট্রোল করি, এগুলো তো আগে কিন্তু মানুষ কিন্তু এগুলো ছিল না। এখন আসেন প্রশ্নে। যেমন ধরেন অনেকে কিন্তু PDF file পেয়েছেন, কিন্তু আপনার নিচে যে প্রশ্নগুলো আনসার পাচ্ছেন না, এগুলো যেমন ধরেন আমি হাওয়াকে একটা বোঝা দিই, প্রশ্নগুলো এই দুই একটা প্রশ্ন আসলে সৃজনশীল প্রশ্ন কয়েকটা আনসার দিলে কিন্তু আপনি বুঝে যাবেন কি পরবর্তী কি হতে যাচ্ছে। মানে আপনার পরবর্তী যেরকম সৃজনশীল দেখ না কেন, যেরকম প্রশ্ন দেখ না কেন, আপনারা বুঝতে পারবেন যে এটার কী আনসার হতে পারে। যেমন ধরুন কোনটি বস্তুগত সংস্কৃতি, এখানে লেখা আছে কি তৈজসপত্র, তা হচ্ছে নৃত্যকলা, আচার অনুষ্ঠান, সাহিত্য। স্বাভাবিক বস্তুগত আমরা পড়েছিলাম, যেটি বস্তুগত যেটি কি মানুষের তৈরি, আচার অনুষ্ঠান মানে আপনি অনুভব করতে পারবেন যে দেখতে পারবেন না, সাহিত্য দেখতে পারবেন না, চিত্রকলা দেখতে পারবেন না, অনুভব করতে পারবেন যে। তো সেম আপনার তৈজসপত্রটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে। আর নিচে আছে কি বাংলাদেশ সংস্কৃতি, 2 নম্বর নিচে আছে বাংলাদেশ সংস্কৃতি বৈচিত্র্যময় কারণ, বাংলাদেশের সংস্কৃতির বৈচিত্র্যময় কারণ। এখানে আপনার তিনটা অপশন দিয়েছে, এক হচ্ছে ধর্মের বিভিন্নতা, তার পেশার ভিন্নতা, আর হচ্ছে ভৌগোলিক পরিবেশ। এখানে কিন্তু তিনটা হইতে হবে, কারণ এখানে আছে বাংলাদেশ সংস্কৃতির বৈচিত্র্যময়, ধর্মের ভিন্নতা, পেশার ভিন্নতা, ভৌগোলিক পরিবেশ, তিনটা কিন্তু আমাদের সংস্কৃতির অংশ। তো আমাদের আনসার হচ্ছে তিনটাই। নিচের দিকে একটু নিচে আসলে দেখবেন যে নিচে দৃশ্যকল্প দেখে 3 ও 4 নম্বরের প্রশ্ন উত্তর দেওয়া। যেমন একটা আছে আপনার নৌকা চালাচ্ছে, আর একটা হচ্ছে আপনার ছোটদের, বড়দের, সকলের, গরিবের, নিঃস্বদের, ফকিরের, আমরা আমারই দেশ, সব মানুষের, সব মানুষের, সব মানুষের। দৃশ্যকল্প 2 এর মাধ্যমে সংস্কৃতি কোন দিকে ফুটে উঠেছে?
একটা হচ্ছে মানবতা, একটা হচ্ছে সাম্প্রদায়িক, একটা হচ্ছে ধর্ম বিষয়, একটা হচ্ছে বর্ণবাদ। স্বাভাবিক এটা হচ্ছে যে আপনার মানবতা হইতে হবে। কেন? সাম্প্রদায়িক তোমার আমার হবে না, সবার হইতে হবে। সাম্প্রদায়িকতার একটা কথা নাই, যেমন আমাদের এখানে কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা দুদিন পর পর বাজে, এটা কেন? এটা আমার, এটা আমার, এটা সে, তার, এটা তার, এটা আমার কালচার, এটা তোমার কালচার, এগুলোর জন্য বাজে। তো এটা কিন্তু আপনার মানবতা আসতে হবে, কারণ আমাদের সংস্কৃতি এরকম না, ঠিক আছে? তাহলে ধর্মবিশ্বাস, আপনি এখানে কিন্তু প্রশ্ন ভালো করে দেখলে দেখবেন প্রশ্নে কিন্তু ধর্মবিশ্বাসটা থাকবেই না। কেন থাকবে না? এখানে কিন্তু ছোটদের বড়দের সকলের, আমার দেশ তোমার দেশ তো স্বাভাবিক, আমার দেশ তোমার দেশের মধ্যে সব ধর্মই থাকবে, তাই না? তো তা হচ্ছে এখানে বর্ণবাদ, বর্ণবাদ থাকার প্রয়োজনে জাত পাত বর্ণবাদ এগুলো হচ্ছে একটা সমাজকে খোকলা করে দেয়, মানে একদম ছিদ্র করে দেয়। তো আমার উত্তর হবে মানবতা, বুঝছেন? যেটা সংস্কৃতিকে ফুটিয়ে তোলে। তার দ্বিতীয় নাম্বার, 4 নাম্বার হচ্ছে যে দৃশ্যকল্প 1 ও 2 হলো মানুষের চিন্তার পরিষ্কার একটির সাথে একটির অপর সম্পর্কযুক্ত উভয়ের সংস্কৃতি বাহ্যিক প্রকাশ। এটা হচ্ছে আনসার, তিনটাই হতে হবে। তিনটাই কিন্তু মানুষের সংস্কৃতি বলেন, প্লাস হচ্ছে যে আপনার সম্মান, মানবতা, জাত পাত সবগুলো কিন্তু আমাদের একটা দেশ, তো এটা তিনটাই হতে হবে। এটা এখন আছে সৃজনশীল প্রশ্ন। আপনাদের জন্য বলতে চাই, সৃজনশীল প্রশ্নের উত্তর আমি কিন্তু আপনার সংস্কৃতি কি আগেও পড়া দেওয়া হয়েছে, তারপর উপাদান কি তাও পড়া দেওয়া হয়েছে। তাই আপনাদের তাও যদি কোনো কনফিউশন থাকে তাহলে আমাদের এখানে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ডাউনলোড করে নেবেন, উত্তরমালা পেয়ে যাবেন। তাও বোঝার চেষ্টা করেন, শুধু মুখস্থ করলে হবে না, শুধু পড়লে হবে না, জিনিসটা বুঝলে আপনি সহজেই আপনার নিজ থেকে কিছু আইডিয়া থাকলে যেরকম কোয়েশ্চেন, যেমন ধরুন সাপোজ এটা নাও আসতে পারে, সংস্কৃতি কি এটা নাও আসতে পারে, অন্য একটা আসতে পারে, তখন কিন্তু আপনার কাজে লাগতে পারে আমার বলা কথাগুলো। শুভকামনা আপনাদের জন্য। পরবর্তী আপনারা কী ভিডিও চান, কোন চ্যাপ্টারের ভিডিও চান, আপনারা কোন অধ্যায় পড়তে চান, আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের জন্য যেমন এখন বই একটু ষষ্ঠ শ্রেণী হইতে অনেক অনেক কিন্তু বই পাচ্ছেন না, উত্তরমালাও পাচ্ছেন না, আমি আপনাদের জন্য কিন্তু সম্পূর্ণ ষষ্ঠ শ্রেণীর বই পিডিএফ করে কিন্তু আপনাদের লিঙ্কে দেওয়া আছে, আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তাও যে আপনারা বুঝতে কষ্ট হয় শিক্ষার্থীরা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব বাটন ক্লিক করে। ধন্যবাদ।